আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিন শেষে জুলাই সনদ নিয়ে যা শুরু হয়েছে, এটি নির্বাচনকে বিলম্বিত করা, নির্বাচনকে পেছানো বা নির্বাচন যাতে না হয় সেটিরই মানে একটা কায়দা কানুন ছাড়া আর কিছুই নয়। কারণ আপনারা জানেন, দীর্ঘ 12 মাস ধরে সংস্কার কমিশন নামে ডক্টর আলী রিয়াজের নেতৃত্বে যে সংস্কার কমিশন, সেই সংস্কার কমিশনের মানে 84টি না 85টি মানে সংস্কারের কথা বলা হয়েছে। তার জন্য একটা সনদ তৈরি করা হয়েছে, জুলাই সনদ নামে সেটি পরিচিত। সেই জুলাই সনদে মানে অনেকে নোট অফ ডিসেন্ট দিয়েছে, কিন্তু সবচেয়ে যে কম নোট অফ ডিসেন্ট দিয়েছে যে দলটি, তার নাম হলো মানে আপনার গণ অধিকার মানে মানে জাতীয় নাগরিক পার্টি, অর্থাৎ এনসিপি। জুলাই গণ অভ্যুত্থানের পরে জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব প্রদান করে ছাত্রদের সমন্বয়ে বা ছাত্রদের নেতৃত্বে এই দলটি গঠিত। যদিও তাদের এখন যে অবস্থা, তাদের এ সরকার যতদিন আছে ততদিনই মাইকের সামনে দাম আছে, মূল্যায়ন আছে। এরপরে মনে করেন ওই যেসব দলের নাম লোকে জানে না, এদেরকে এখন গ্রামের লোক তো জানেই না এগুলো কি, কারা, কেন, কিভাবে, এভাবে। এবং তাদের যে মানে রাজনৈতিক কোনো মূল্য নেই, শুধু মানে সরকার মূল্যায়ন করছে এবং জুলাই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার বা জুলাই গণঅভ্যুত্থানের ফাইটার হিসাবে তাদেরকে যারা বিবেচনা করছে বা বিবেচনা করা, এই জন্য তারা একটু মূল্যায়িত হচ্ছে। আদারওয়াইজ জনগণের মানে পার্সেন্টেজ দিয়ে যদি তাদের মূল্যায়ন করা হতো, তাহলে কোনো রাজনৈতিক দলের ভেতরেই মানে মানে পড়ে না তারা। তাদেরকে মূল্যায়ন করা হচ্ছে জুলাই গণঅভ্যুত্থানের শক্তি হিসাবে। যাই হোক, এখন নোট অফ ডিসেন্ট দেওয়া একটি বা দুইটি বা তিনটি নোট অফ ডিসেন্ট দেওয়া, সবচেয়ে কম নোট অফ ডিসেন্ট দেওয়া দলটি এখন বলছে তারা জুলাই সনদে স্বাক্ষর করবে না। তারা এই জুলাই সনদে স্বাক্ষর না করার পেছনে দুটো কারণকে দাঁড় করিয়েছে যে আইনি ভিত্তি দরকার। এখন আইনি যে ভিত্তি দেবেন, এটি তো সাংবিধানিক সরকার। আর সাংবিধানিক সরকার আইনি ভিত্তি দিতে হলে আগে আপনার জুলাই সনদ সিগনেচার করতে হবে, তারপর তো আইনের কাছে যাবে। এখন আপনি আইনি মানে ভিত্তি দিচ্ছেন না, তার মানে কি আপনি আর একটা সংবিধান তৈরি করতে চাচ্ছেন? মানে সেকেন্ড রিপাবলিক যে শব্দটা প্রথম দিকে মানে এই জাতীয় নাগরিক পার্টি বলতো, সেই সেকেন্ড রিপাবলিকের বিষয়ে ঢোকার জন্য তারা কিন্তু এটা করছে। এটা আপনারা অনেকটা দেখতে পাচ্ছেন বা বুঝতে পারছেন। তাহলে এখন কথা হলো, বাংলাদেশের সংবিধানের অনুযায়ী তো এই সরকার গঠিত। তো এই সরকার বাংলাদেশের সর্বোচ্চ সর্বোচ্চ আইন বা সর্বোচ্চ ক্ষমতা হলো সংবিধানের। এই সরকার যখন এই সংবিধানকে অবমূল্যায়ন করবে, তখন সরকার তো এমনি আইন ভঙ্গ বা বিভিন্ন ইস্যুতে বিপদগ্রস্ততার ভেতরে দিয়ে যাচ্ছে এবং বিপদে আছে। যখন এইটা করবে, তখন এই সরকার মানে ভিত্তি থাকবে কিনা, প্রথম কথা। দুই নম্বর কথা হলো যে এই আলোচনার মধ্য দিয়ে আপনার এই সনদ তৈরি করা হয়েছে। এই সনদের খফলা নাকি আপনার এনসিপির কাছে দেওয়া হয়নি। কেন? সনদে তো ওদের আলোচনার ভিত্তিতেই তৈরি করা হয়েছে। তাই এখানে কে লিখেছে, কী লিখেছে আর কেনই বা লিখেছে, এটা ওদের কাছে না দেওয়াটার আমি তো কারণ দেখি না বা দেখা যায় না যে ওদের কাছে তো আগে থেকে দেওয়া উচিত যে এগুলো পড়ে দেখো। এখন সবচেয়ে কম নোট অফ ডিসেন্ট দেওয়া পার্টিটি যখন বলে আমি জুলাই সনদে স্বাক্ষর করব না, তখন জুলাই সনদের আর ভিত্তি থাকে না। থাকে কি? আমার যুক্তিতে জুলাই সনদের আর ভিত্তি থাকে না। এবং অন্যান্য রাজনৈতিক দলগুলো, বিএনপি এতদিন ডক্টর ইউনূসের উপর আস্থা এবং বিশ্বাস রাখলেও বর্তমান সময়ে ডক্টর ইউনূসকে যথেষ্ট আড় চোখে অর্থাৎ সন্দেহের চোখে দেখছে বিএনপি। আর জামাত তো মানে বলে দিয়েছে তাদের পিআর আর কি কি না করলে মানে গণভোট মানে নির্বাচনের আগেই আয়োজন না করলে তারা মানে এই জুলাই সনদে সিগনেচার করবে না। অর্থাৎ এই জুলাই সনদ নিয়ে মানে ঝুলে গিয়েছে এবং এই জুলাই সনদ নিয়েই দেশে আর একটা মানে গণঅভ্যুত্থান বা বিপ্লব লাগবে কিনা এটা এখন সবচেয়ে আলোচনার বিষয় হয়ে গিয়েছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।